নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন জাস্ট নাচ প্র্যাকটিস করে এলাম, প্রচুর গরম লাগছে। পরশু দিনই নাচ আছে আমাদের, মানে প্রোগ্রাম আছে একটা, তো সেই প্রোগ্রামের জন্য রিহার্সাল চলছে। আমি এতদিন যেতে পারিনি, মানে সময় হচ্ছিল না। তো যাই হোক, এই লাস্ট মুহূর্তে গিয়ে আমাকে নাচটাকে ধরতে হচ্ছে। আর এদিকে এনাসানা বাড়ি আসার পরেই এনাসানার খুব খিদে পেয়েছে, বলছে মা খিদে পেয়েছে। তো তাদের বায়না এখন সেই যে খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে আমার সোনা মায়ের। আর আমার সানা কোথায়? আমার সোনারা খুব আজকে স্কুল গেছে, স্কুল থেকে বাড়ি এসছে, বাড়ি এসে তারপর কি করেছো? বাড়ি এসে
ম্যাম পড়াতে এসছে,
ম্যাম পড়াতে এসছে, তারপর ম্যাম পড়িয়ে যাওয়ার পরে তবলায় তালিম দিয়েছে।
তালিম
তাহলে কত কষ্ট করেছে আমার সোনারা, ও সোনা বাবা। তো যাই হোক, তারা প্রচুর খাটাখাটনি করেছে। এখন তাদের মন মতো মানে খাবারটা তৈরি করব। তো চলো, আমি অবশ্য কিছুটা রেডি করে এসছি, গরম লাগছে বলে এখানে এসছি।
চলো।
চলো তোমাদের দেখাচ্ছি।
তো দেখো, এটা হচ্ছে আমি আজকে কলার ওই বলতে পারো যে রুটিও বলতে পারো বা কলার পরোটাও বলতে পারো, কলার বড়াও বলতে পারো। হ্যাঁ, তো এটা হচ্ছে সুজি, কলা আর ময়দা দিয়ে আমি একসাথে মাখিয়ে আর চিনি দিয়েছি এর মধ্যে দিয়ে, একদম অল্প তেল দিয়ে জাস্ট একদম মানে এটাকে তৈরি করছি। আর এটা সন্ধেবেলার টিফিন হিসেবে কিন্তু বেশ ভালো লাগে। আবার আরেকটা জায়গায় যাওয়ার আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু সন্ধেবেলার এই টিফিনটা ইচ্ছে করছিল না, শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো কলাগুলোও না পচে যাচ্ছে বলে ভাবলাম যে, মানে পচে যাচ্ছে বলতে খোসাগুলো কালো কালো হয়ে গেলে না মেয়েরা আর খেতে চায় না। হ্যাঁ, তো ওই জন্য এরকমভাবে করে দিলে তারা কিন্তু বেশ একদম খেয়ে নেয়। হ্যাঁ, প্লেট ফাঁকা করে দেয়। আর এটা খেতে আমাদেরও খুব ভালো লাগে। মাঝে মধ্যেই কলা এরকম হয়ে গেলে কলাটা নষ্ট করি না, তো এইভাবে বেশ ভালো লাগে খেতে। তো আর মেয়েরা একঘেয়েমি সন্ধেবেলা টিফিনও পছন্দ করে না, তা বেশিরভাগ সময় সন্ধেবেলায় এটা করি। অনেক সময় ডুবো তেলে বড়াও করি, কিন্তু এত গরম পড়েছে না, ওই জন্য একদম অল্প তেল দিয়ে করে নিলাম। আর আজকে যাব হচ্ছে এনাসানার বান্ধবীর বাড়ি, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আগে একটু টেস্টি টেস্টি করে খেয়ে নিই, তারপর।
এখন বেরিয়ে পড়ছি হচ্ছে এনা সানার বান্ধবীদের বাড়িতে। ওদের বাড়িতেও মানে আজকে পুজো হয়েছে, তো সেই ওদের বাড়িতে ওর মা ডেকেছে। এখন না গেলে নয়, কারণ হচ্ছে বাচ্চারা, বিশেষ করে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, হ্যাঁ, না হলে আজকে হয়তো ভেবেছিলাম যাব না, অন্য সময় যাব। কিন্তু মেয়েরা একবার যখন শুনেছে যে প্রেয়সীদের বাড়িতে যেতে হবে, প্রেয়সী ওর বন্ধুর নাম, তো প্রেয়সীদের বাড়িতে যেতে হবে, ওই জন্য হচ্ছে আমার মেয়ের এখন বায়না করছে যেতেই হবে। আর বিশেষ করে জানো বাচ্চাদের যে মানে পড়াশুনো, সন্ধেবেলা পড়াশোনাটা থাকে, বুঝলে তো, ওটাই হচ্ছে আসল ব্যাপার।
তো দেখো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, কিন্তু মেয়েদের অপেক্ষায় বসে আছি। তারা ওপর থেকে ড্রেস পরে নিচে আসছে। এই দেখো চলে এসছে।
ওটা মেয়েদের দিয়ে দেবে। কি ব্যাপার হয়েছে সাজুগুজু? কেন পিঙ্ক কালারের একটা ড্রেসের সঙ্গে কোথায় পিঙ্ক কালারের একটা হেয়ার ব্যান্ড পরবে তা না, যত উদ্ভট সাজ তোর মধ্যে।
আমার ব্রেসলেটটা কোথায় গেল?
আমি জানি না। দেখো তো সানা কি সুন্দর ম্যাচিং করেছে। আবার সাইডে ওটা কেন দিয়েছো? এদিকে দাও, এদিকে এসো। না না ভালো লাগছে না। না মামা ওটা ভালো লাগছে না, দাও ওটা খুলে ফেলো। আর এর তো সাজ হচ্ছেই না, একের পর এক সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে। সাজ নিয়ে যে কত মার খায় তার কোনো ঠিক নেই। সানা ওটা খুলে রাখো। হ্যাঁ কি করছিস তুই? এই রেখে দাও, রেখে দাও,
আমার এই কানের দুলটা অনেক পছন্দ।
রেখে দাও। তার জন্য তোমাদের এখানে রেখে দিয়েছো, এটা তো আমার বাক্সে থাকার কথা।
এটা আমার পছন্দ।
চলো চলো, গাড়ি বাইরে না, গাড়ি বাইরে তো। চলো এবার চলো।
তো এই যে প্রেয়সীদের বাড়িতে চলে এসেছি। দেখো অন্ধকার অন্ধকার মতো রাস্তায়, তো ওদের গেটের এখানে আমার দুই মেয়ে দাঁড়িয়ে আছে। তা আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। এই যে তো এবার চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো চলে এসেছি। আর হচ্ছে আসার পরেই তারা খেলছে। দেখো তো তারা খেলাধুলোয় কত ব্যস্ত, তারা কত রকম ছন্দ করে করে খেলছে। এগুলো অবশ্য ছোটোবেলায় আমরা খুব খেলতাম, আর এটারই একটু দরকার আছে। বাচ্চাদের সব সময় একঘেয়েমি পড়াশুনো, চার দেয়ালের মধ্যে বন্দি। হ্যাঁ, মাঝে মধ্যে একটু এরকম হলে ওদেরও মনটা ভালো হয়ে যায়। তো বেশ হ্যাঁ ভালো লাগছে। আর এদিকে আমিও একটু ছোট্ট করে ভিডিও করে আমিও প্রেয়সীর মায়ের সাথে গল্প হয়ে ব্যস্ত ছিলাম, এবং আরও লোকজন এসেছিলো, তাদের সাথেও একটু গল্পগুজব করলাম। কথাটা অবশ্য আমি পরে লাগিয়েছি। কি এই দেখো তারা খেলছে যখন, তাদের আর ডিস্টার্ব করি না, একদম ছোট্ট করে ভিডিওটা করে নিচ্ছি। তা আমার দুই মেয়ে দেখো কি করছে, একবার এর সাথে খেলছে, একবার ওর সাথে খেলছে, কোনো সময় চারজন খেলছে, খুব মজা করছে। আমার
D for dog, E for elephant. আমি বলেছি।
আম পিলো সিলো সেলো কাঁচা পাকা লেস লাগালো। A for apple, B for ball, C for cat.
তো আমি একটু নিজের দিকেও ভিডিও করে নিলাম। আর তোমরা তো জানো একটু নিজের দিকে ভিডিও না করলে তোমরাই চিনতে পারবে না শেষে যে কোনটা সুস্মিতা, ওই জন্য। আর এই যে তারা দেখো দুষ্টুমির পর দুষ্টুমি। ঠিক আছে, আর ভিডিওটা করব না আজকের মতো, ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কি করছে, তো আর ভিডিও করা যাবে না, এদেরকে এখন একটু মানে থামিয়ে বাড়ি যেতে হবে। তো তোমাদের দাদাভাইকেও নিতে আসতে বলেছি, ও নিতে আসবে। তো ঠিক আছে, নমস্কার, গুড নাইট।